ডিসেম্বরেই শেষ হবে ঢাকা সিলেট মহাসড়কের চার লাইন প্রকল্পের কাজ।
এহসানুল হক রিপন।
আগামী ডিসেম্বরের মধ্যেই শেষ হবে আশুগঞ্জ থেকে আখাউড়া চার লেন প্রকল্পের ঢাকা সিলেট মহাসড়কের অংশের কাজ। অক্টোবর মাস থেকেই পুরোদমে শুরু হবে। সড়ক ও জনপথ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এহসানুল হক আশুগঞ্জ নদীবন্দর থেকে আখাউড়া চার লেন প্রকল্পের কাজ পরিদর্শন শেষে একথা জানিয়েছেন।
সড়ক পথের উপদেষ্টা আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় উনি এসে গেছেন। উনি আমাদেরকে যেমনটি আশ্বস্ত করেছেন যে আগামী ডিসেম্বর নাগাদ সড়ক পথের কাজ উনি সম্পূর্ণ শেষ করে দিবেন।
চার লেন সড়ক উন্নতিকরণ কাজের জন্য দুর্ভোগের কেন্দ্র হয়ে উঠেছে আশুগঞ্জ গোল চত্বর ও বিশ্ব রোড গোল চত্বর। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুর ঘাটুরা রাধিকা থেকে উজানিসার পর্যন্ত বেহাল দশা সড়কের। এই প্রকল্পটি নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছিল ইতিমধ্যে তা শেষ হয়ে গেছে। এর মধ্যে সড়কটির নির্মাণ কাজের জন্য ভারত থেকে যে পাথর আসার কথা ছিল সেই পাথরও চলে এসেছে। গত বছরের পাঁচই আগস্টের পর ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন নিরাপত্তার জন্য ভারতে চলে গিয়েছিল। তাদের পূর্ণ নিরাপত্তা দেওয়ার আশ্বাসের পর ইতিমধ্যে তাদের সকল প্রকৌশলীরা চলে এসেছেন। আশা করছি খুব দ্রুত কাজটি শুরু হলেই জনসাধারণের দুর্ভোগ লাঘব হবে। ঢাকা সিলেট মহাসড়কের চার লেন প্রকল্পের কাজেরও যে সকল জটিলতা ছিল তা কেটে গেছে। ঢাকা সিলেট মহাসড়কের আশুগঞ্জ থেকে বিশ্ব রোড পর্যন্ত বারো কিলোমিটার সড়কের খানাখন্দকের কারণে যানজটের সৃষ্টি হয়ে ঘন্টার পর ঘন্টা যানবাহন আটকা পড়ে থাকতে হচ্ছে। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.